আসসালামু আলাইকুম। অপেক্ষার দিন শেষ, আজকে শুরু হয়ে গেছে C seven machine launching event. তো আজকে কিছুক্ষণ পরেই এই লঞ্চিং ইভেন্টের উদ্বোধনী প্রোগ্রামগুলি শুরু হয়ে যাবে। এখানে আমরা যেটা ফোকাস করতে চাচ্ছি, এই যে মেশিনগুলি দেখছেন, এই মেশিনগুলির সাথে প্রত্যেকটা মেশিনের সাথে এখানে পাঁচটা মেশিন আছে, C seven পাঁচ সেট মেশিন আছে। পাঁচ সেট মেশিন একই সময়ে রান করা হবে। একই সময়ে রান করার পর এই যে মোটা একটি ফ্যাব্রিক এখানে দেওয়া আছে, মোটা ফ্যাব্রিকটি একটু কাছ থেকে দেখাও। এই মোটা ফ্যাব্রিকটি অনেক শক্তপোক্ত একটি ফ্যাব্রিক। এই ফ্যাব্রিকটাই কিন্তু নর্মাল অনেক মেশিনে টানতে পারে না। তো এই ফ্যাব্রিকটা শিলাবে এবং এই গাড়িটা টেনে নিয়ে আসবে। তো আমরা যেটা ফোকাস করতে চাচ্ছিলাম, সেই ফোকাসিং এর মেন পার্ট হচ্ছে এই মেশিনগুলি দিয়ে এই গাড়িটা টেনে নিয়ে যাবে। আমাদের বসেরা এখানে অনেকে আছেন, আসেন প্লিজ, আপনাকে একটু নিতে চাই। আচ্ছা, আমার থেকে মনে হয় দুলাল ভাই, উনি হচ্ছে এক জায়গা, উনি আরেক জায়গায় এখন টেনে নিয়ে যাবে। সব অফিসের মধ্যে এই মেশিনটাকে টেনে নিয়ে যাবে। কিভাবে টেনে নিয়ে যাবে এটা দেখাবে। আমরা একটু দেখার জন্য অপেক্ষা করছি। আমরা দেখবো কিভাবে এই মেশিনগুলি দিয়ে এই গাড়িটাকে টেনে নিয়ে যায়।